আমরা সবাই একাত্র সুন্দর দেশ গঠন করব মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে অত্যায় নিয়ে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি কিন্তু দুটো সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমেই আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে আমরা বলবো যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছর ইতিহাস ভুলে গেছেন আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস ভুলে গেছেন আজকে আমরা উদত্ত আহ্বান জানাবো আজকে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব ইসলামকে রক্ষা করব মানবতাকে রক্ষা করব তারপরে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা দেখবো এগুলো সংস্কার না করি আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি দুঃখ এই আজকে দেখছেন যে অন্তর্বর্তীকালী সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই চতুর্দিকে শত্রুর ছাড়া সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্যে বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করা বিভিন্ন নীল নকশা তৈরি করেছে তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি এর সুযোগ কারা করে দিয়েছে এটা কিন্তু যাদের কাছে প্রশ্ন আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে এক কথায় আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুটা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নির্লক্ষা তৈরি করেছে আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে হবে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আগে হোক বুনতাল মিলে ইমান ইমান দেশের আন্তরিকতা বহাব্য এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ আমরা বলব যারা হওয়ামী লীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্ব করে অমিনীগ করার শত্রু দেখছেন তারা দেশের শত্রু হ্যাঁ তারা ইসলামের শত্রু তারা বন্ধ শত্রু কারণ তারা ভারতের এজেন্ডায় বাস্তবায়ন করেছে শেখ প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণ সরে নাই তাহলে বুঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই বস্তা বসে ভারতের দালাড়ি করতেছিলেন আর আওয়ামীলি করছেন আমি বলবো দল করবেন কিন্তু শেখ হাসিনার নেতৃত্ব নয় ঠিক আওয়ামী লীগের সিন্ধুবারের রহমানের সেই জারকে বিতর্কিতgarden নেতৃত্বে আওয়ামীলি পংগাকে চলতে পারে চলতে তা হবে না আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি 55 বছর স্বাধীনতার বয়স আজকে দেশ যাদের যে নিয়মেতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস তৈরি হয়েছে এই জন্য ইসলামী বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পি সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি পি আর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে আজকে পিয়ার সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে আমাদেরকে জুলুম করবে আমাদের মাথায় নেখে খেয়ে কাঁচা পুঁচিকে কাটিয়ে তৈরি করবে বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাস্তবের হতে আমি শেষ করছি আর আলহামদুলিল্লাহ আমাদের চব্বিশের ছাত্র কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হল আর পঁচিশের আমরা নতুন সেশনের কমিটি ঘোষণা করছি সভাপতি ইউসুফ আহম্মদ মানসুর আলহামদুলিল্লাহ সহ সভাপতি মুমতাজির আহমদ আর সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ মাহবুবুর রহমান হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল করুন সকলকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানি আজকে সুন্দর কি করার জন্যে